ও ভাই, শুনতে পাচ্ছ? আমি তোমার বন্ধু বলছি। তুমি এসেছো দাদা? আমি তো ভাবছিলাম তুমি আমাকে ভুলে গেছো। তারপর বলো, তুমি কেমন আছো? আমরা তেমন ভালো নেই, আমাদের দেশে অনেক সমস্যা শুরু হয়েছে। ও ভাই, শুনতে পাচ্ছ? আমি তোমার বন্ধু বলছি। কতদিন তোমার সাথে দেখা করতে পারি না। তুমি এসেছো দাদা? আমি তো ভাবছিলাম তুমি আমাকে ভুলে গেছো। তারপর বলো, তুমি কেমন আছো? আমরা তেমন ভালো নেই, আমাদের দেশে অনেক সমস্যা শুরু হয়েছে। কেন দাদা, তোমাদের দেশে আবার কি শুরু হলো নতুন করে? বন্যা হয়েছিল, ঠিক হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে। হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু নতুন করে চীন আমাদের সাথে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করেছে। এই কারণে আমাদের মন মানসিকতা ভালো নেই, কারণ ওরা বলতেছে আমাদের চিকেন লেগ এবং সেভেন সিস্টার ওরা নিয়ে নেবে। ও আচ্ছা, তাই বুঝি দাদা। তাহলে তো তোমাদের অনেক সমস্যা। চীন তো অনেক শক্তিশালী একটা রাষ্ট্র, তোমরা তো ওদের সাথে যুদ্ধ করে মোটেও পারবা না, কারণ ওদের অনেক অস্ত্র আছে। আচ্ছা দাদা, তোমরা ভালো থাকো। আর নতুন করে ভিসা দিলে আমি তোমাদের দেশে অবশ্যই আসবো, তোমাদের বাসায় যাব। ভালো থেকো দাদা তুমি।